হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। সিক্রেট রুম, যেটা দেখার জন্য ম্যাক্সিমাম দর্শক উদ্গ্রীব হয়ে আছে, সেই সিক্রেট রুম কি সামনে আসতে চলেছে? হয়তো বা সামনে আসতে চলেছে, কারণ মানুষের মধ্যে যে ভুল ভ্রান্তি, যে সন্দেহ, যে কৌতূহল মনে জেগেছে, সেটা কিন্তু সিক্রেট রুমের মালিকই খণ্ডন করতে চলেছে হয়তোবা। কেন হয়তোবা বললাম সেটাও তোমাদেরকে বলবো। তার আগে একটু মায়ের ভিডিওর কথা বলি, কারণ প্রথম থেকে সেই তো আমার কন্টেন্ট ছিল। তো সেক্ষেত্রে মায়ের ভিডিওর কথা বলতে গেলে আজকে সে একটু মন ভালো করার জন্য, মন খুশি করার জন্য, নিজেকে খুশি করার জন্য সে হচ্ছে একটু ঘুরু ঘুরু করতে বেরিয়েছিল, কারণ তার কাজের চাপ কম ছিল। গতকাল শুনলাম তার, মানে গতকালের ভিডিওতে শুনলাম তার কাজের চাপ প্রচুর, যে নিজেকে কদিন সে সময় দেবে, মানে কাজের জন্য একটু নিজেকে গুটিয়ে রাখবে ব্লগিং থেকে, মানে কাজের চাপটা এতটা প্রচুর। আবার হঠাৎ করে পরের দিনই শুনলাম কাজের চাপটা এতটা মানে কম আছে বলে সে ঘুরতে বেরিয়ে গেল। ভালো, নিজেকে খুশি রাখার জন্য যে ঘরে থেকেও খুশি রাখা যায় সেটা না, একা একা ঘুরতেও যাওয়া যায়। হ্যাঁ, একা একা। তো যারা ভিডিওটা দেখেছো তাদের কাছে আমার একটাই প্রশ্ন, একা একা ঘুরতেই যাওয়া যায় অটো বা টোটো করে, নিজেই বললো অটো বা টোটো করে সে ঘোষবাড়ি না মোষবাড়ি সেখানে গেছে। তো একা একা গেল, ওদিক থেকে তো দাদা বৌদি বা মা, বিশেষ করে দাদা বৌদি তো ভীষণ মানে উঠলো বাই তো কটক যাই যে কোনো ব্যাপারে, তো ওই দিক থেকে তো দাদা বৌদিকেও ডেকে নিতে পারতো, মানে এটা আমার মনে হয়েছে। একা একা ঘুরলো, কারণ একা একা তো কোথাও সেভাবে যায় না। ওই দিক থেকে তো মাঝে মাঝেই দাদা বৌদি ঘোষবাড়িতে আসতো, একসাথেও যেত, তো ওই দিক থেকে ডেকে নিত, তারপরে নিজেও এখান থেকে যেত। কিন্তু দেখো সব জায়গায় একা একা, কিন্তু একা যাচ্ছে হয় ফ্রন্ট ক্যামেরা নয় ব্যাক ক্যামেরায়, মানে যেভাবে সবাই মিলে গেলে যেভাবে ক্যামেরা হয় চারদিক ঘুরিয়ে ফিরিয়ে, তোমরা কি সেভাবে আজকে দেখলে? না, মানে কোথাও একটা জড়তা আড়ষ্টতা সেটা কিন্তু দেখতে পেয়েছি। তার আগে বলি, রান্নাবান্না যেটা হলো সেটা তো প্রতিদিনের বলার কিছু নেই, আমি এর আগেও বলেছি, বলার কিছু নেই নতুন করে। যে পরিমাণ হচ্ছে ওই দু চারজনের আন্দাজ, অসুবিধা নেই, ঠিক আছে। সে যদি খেতে পারে নিশ্চয়ই, এক হাঁড়ি ভাত ফুটছে, সে যদি খেতে পারে অবশ্যই ভালো তো। তো সেক্ষেত্রে যখন ভাত বেড়ে চিকেন দেখাচ্ছিল যে চিকেনটা নিয়ে নিয়েছি, কালকের বেগুন ভাজাটা নিয়ে নিয়েছি, তখন যখন দেখাচ্ছিল সে সময় হাতটা নড়ছিল, মানে নিজের হাত দিয়ে দিয়ে দেখাচ্ছিল।
মাংস নিয়ে বসছি, ভাতের থালাটা যখন দেখাচ্ছিল তখন নিজের হাতটা নড়ছিল, ছাওয়াটা নড়ছিল, মানে হাতের ছায়াটা যেটা, তার সাথে একটা ছায়া যে পাশ থেকে সরে গেল, সেটা কি তোমরা লক্ষ্য করেছো? যদি না লক্ষ্য করো, একবার ভালোভাবে সেই জায়গাটা স্লো মোশনে দেখে আসতে পারো। তো আমি বলবো না কার ছায়া, কারণ আমরা সকলেই জানি কার ছায়া। হতে পারে অ্যাসিস্ট্যান্ট রেখেছে, কারণ নিজেই ভিডিওতে বলেছিল যে অ্যাসিস্ট্যান্ট আসবে, তো হতে পারে অ্যাসিস্ট্যান্টের নাম, গন্ধ, উচ্চ বাচ্চ কিছুই শুনি না। হতে পারে সেই অ্যাসিস্ট্যান্টই ও খেতে বসেছে আর অ্যাসিস্ট্যান্ট ওকে পাহারা দিচ্ছে আর কি। তো সেই জন্য কারোর একটা ছায়া, আমি বলছি না কোনো মানুষের ছায়া বা কিছু, একটা ছায়া সরে গেল। হতে পারে সেই অদৃশ্য আত্মা, যেটা নিয়ে কয়েক মাস আগে আমরা বলেছিলাম। তো যাই হোক, সেটা হচ্ছে এটা একটা ব্যাপার। তারপরেই হঠাৎ করে মানে সাজুগুজু করে হচ্ছে কোথায় যাওয়া হলো না, ওই কেনাকাটা করতে আর ঘুরু ঘুরু করতে। আচ্ছা, নিজেকে ভালো রাখার জন্য ঘুরতে যাওয়া। আচ্ছা, একজন কমেন্ট করেছে, একজন, আমি কিছুটা কমেন্ট পড়েছি, সব কমেন্ট পড়িনি ওর কমেন্ট বক্সের। একজন কমেন্ট করেছে, ছেলের কথা যে আর কিছুই বলো না, ছেলে কি আসবে না? ছেলেরকে দিয়ে মানে কন্টেন্ট পুরনো হয়ে গেছে, ছেলে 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 করে ছেলেকে অনেক বেচা হয়ে গেছে, আর ছেলেকে নিয়ে প্রয়োজন নেই, এখন ব্যবসা বেচা হচ্ছে, মানে ব্লগিংয়েও ব্যবসা, লাইভে ব্যবসা, সব জায়গায় ব্যবসার কাজ। খুব ভালো কথা। তবে আজকে নাকি ওর ব্লগটা সবার খুব ভালো লেগেছে। খুব ভালো লেগেছে কেন? ওই যে রান্না করা দেখিয়েছে, বাজার করা দেখিয়েছে, তারপরে তোমার পুজো দেওয়া দেখিয়েছে, বিকেলের চা করা দেখিয়েছে, ঘুরু ঘুরু করা দেখিয়েছে। অ্যাকচুয়ালি তাই তো হয়, কিন্তু তবু আজকের ব্লগিং, যারা ব্লগিং করেছো বা করো তারা হয়তো বুঝতে পারবে, আজকে ক্যামেরা ধরার মধ্যে কোথাও একটা আড়ষ্টতা ছিল। তো অন্য অন্য দিনের ভিডিও যেমন ধরো দূর থেকে ক্যামেরা রেখে ভিডিও হয়, আজকে বাইরে বলো ঘরে বলো ক্যামেরা ধরার মধ্যে একটা আড়ষ্টতা ছিল। সবটাই হাতে ক্যামেরা নিয়ে হয়েছে যাতে চারিপাশ না দেখা যায়। জানি না কেন আজকের ভিডিওতে হঠাৎ এত আড়ষ্টতা কেন, যারা খুব মন দিয়ে দেখবে ব্যাপারটা হয়তো বুঝতে পারবে। তো যাই হোক, একা একাও ঘোষবাড়ি ঘুরে আসা যায়। দাদা বৌদিকে খবর দিলে অনায়াসে টোটো নিয়ে চলে আসতে পারতো, তাতে ওর মানে আনন্দটা আরও বেশি হতো। কিন্তু ও হয়তো একা একাই ঘুরতে চেয়েছে, তাই না? কারণ একার জীবন, একা একাই ঘুরতে চেয়েছে, একা একাই সব করছে। খুব ভালো কথা। তো আজকের ব্লগটা নাকি খুব ভালো হয়েছে এবং খুব তাড়াতাড়ি শুয়ে পড়লো, সব কাজ সেরে রাতে আর মানে ঘোষবাড়ি থেকে মোমো খেয়ে এলো, রাতে আর খাওয়ার প্রয়োজন পড়লো না। তাহলে তো প্রচুর ভাত, 3-4 দিনের ভাত রয়ে গেল, 3-4 দিনের মাংস রয়ে গেল। ভালো, 3-4 দিন এবার চুটিয়ে কাজ করবে, মানে ব্যবসার কাজ, আর রান্নাবান্না করবে না। অ্যাকচুয়ালি খাওয়া বলো, ঘুমোনো বলো, ঘুম থেকে ওঠা বলো বা প্রতিদিনের কাজকর্ম বলো, কোনোটারই যে লাইফস্টাইল কোনোটারই কিন্তু টাইমের ঠিক নেই। হচ্ছে হবে, চলছে সবে, এবং খাওয়া দাওয়ার ব্যাপারটাও যে পুরোটা আনহেলদি সেটা পুরোপুরি পরিষ্কার বোঝা যায়। ওকে প্রতিদিনই দেখি কমেন্ট বক্সে লোকে লিখে যায় কর্নফ্লেক্স খাবে, ওটস খাবে, ফল খাবে, টক দই খাবে, রাত্রে ডিম পোচ করে খাবে, একেবারে খালি পেটে শোবে না। আচ্ছা বাবা, ব্লগিং করে তার মানে কি আমাদের সবটা দেখাবে নাকি? মানে ওর সাপোর্টাররা বলে, আরে সবটা দেখাবে নাকি? আরে ও যে প্রতি রাত্রে না খেয়ে শুচ্ছে, তোমরা সেটা বিশ্বাস করছো? মানে আমরা তো দেখতাম যখন ও বাপের বাড়িতে থাকতো তখন কি করতো, ও হচ্ছে সন্ধেবেলাটা এরকমই খেত, ফুচকা এটা ওটা চাউমিন, বাপের বাড়িতেও খেত। তারপরেও কিন্তু সবার সঙ্গে ও কিন্তু রাতের খাবার খেতে বসতো। হঠাৎ মানে যখনই ফ্ল্যাটে আসে রাতের খাবারটা কেন মিস হয়ে যায় বলো তো? খালি বলে পেট ভরা। ও মা, ওই রকম খাবার খেয়েও আমরা দেখেছি ও খেয়েছে খেয়েছে, কিন্তু এখানে ম্যাক্সিমাম দিন বলে এই 4:30-এর সময় খেলাম, আর রাতে খেতে হবে না। মানে ও তো বাড়িতেও দেখেছি দুপুরবেলা 4টে 4:30-ই ভাত খেত অনায়াস, অনেক দিন 3টে 4টের আগে তো কোনোদিন ওদের খাওয়াই হয় না, লাঞ্চ হয়ই না। তো সেক্ষেত্রে তারপরেও কিন্তু সন্ধ্যায় খেত, চা খেত, মানে সন্ধ্যায় টিফিন করতো, চা খেত, রাত্রে খেত। কিন্তু ফ্ল্যাটে এত খাওয়ার দৃশ্যগুলো কেন মিসিং হয়ে যায় বুঝতে পারি না। এবং খেতে যখন বসেছে শুধুমাত্র থালাটুকুকে দেখাবে কেন? খেতে বসেছে একটুখানি দূরে ক্যামেরা রেখে সুন্দর করেও তো ভিডিও করা যায় না, কিন্তু না, খাওয়ার সময়টা স্পেশাল কেউ থাকে যাকে নিয়েই একসঙ্গে খেতে হয়, তাই না? ঠিক কথা তো, একা একা জীবন, কিন্তু খেতে বসলেও কি আর একা একা খাওয়া যায়? ঠিক সেই জন্য কিন্তু খাওয়ার সময়গুলো তোমরা খুব ভালো করে যদি নোটিশ করো তাহলে কিন্তু বুঝতেই পারবে, ওই যে বললাম আড়ষ্টতা। তো ভালো কথা, তো সন্ধেবেলা তোমার মোমো খেয়ে এসে রাত 1:30 পর্যন্ত সে জাগা। দেখবে মানুষ যদি সন্ধেবেলা খায়, তারপরে যদি তোমার 9টা 10টা কি 11টা করে ঘুমিয়ে পড়ে, মানে 7টা 8টা যদি টিফিন করে, তখন তবু অতটা খিদে লাগবে না। কিন্তু মানুষ যদি কন্টিনিউ জেগে কাজ করে রাত্রি 1:30 1টা 1:30 2টো পর্যন্ত, অটোমেটিক কিন্তু মানুষের খিদে হবে। যদি না হয় তাহলে কোনো রোগ আছে। কারণ আমি সন্ধে 7টায় খেয়ে রাত্রি 1টা পর্যন্ত জেগে আমি যদি কাজ করি, মানে ঘরে জেগে থাকি, চলাফেরা করছি, কাজ করছি, তাহলে আমার খিদে হবে না, এইটা কিন্তু খুব মানে মানে কি বলবো, এটা মানে অবাস্তব, হাস্যকর, আর কিছু নয়। তো প্রতিদিনই দেখছি রাতের খাবারটা মিস হয়ে যাচ্ছে মামনির। তো ওটা মিস হচ্ছে না, ব্লগে কি সব দেখানো যায় নাকি? মানে দুদিন আগেই শুনছিলাম ওদের সাপোর্টাররাই বলছিল যে ব্লগে কি সব দেখানো যায় নাকি? দেখানো না গেলেও বলা তো যায়, কিন্তু ও বলেই দিচ্ছে আমি রাতের খাবারটা স্কিপ করে ফেলছি, মানে ওরই হেলথের প্রবলেম হবে আর কি, সেই জন্য বলা আর কি। তো রাতে যখন শুয়ে পড়লো, বললো এবার আজকে অনেক তাড়াতাড়ি শুয়ে পড়েছি, রাত 1:30 বাজে, অনেক তাড়াতাড়ি শোয়া হয়ে গেছে। হ্যাঁ, ও তো 4টে 4:30-এর পার্টি আর কি, মানে 4টে 4:30-এর আগে ওর ঘুম হয় না।
কাজ সেরে, ভীষণ কাজের মানুষ তো, ওই জন্য আর কি। তো যখন তোমার রাত 1:30 বাজে শুয়ে পড়েছি, পুরোপুরি দেখো একটা মানুষ যখন শোবে একটা খাটে, গোটা একটা খাটে মানুষ কি কোথায় শোবে না মাঝখানে শোবে, স্বাভাবিক যেটা মাঝখানে শোবে, দুটো পাশ খোলা থাকবে, হাত পা ছড়িয়ে শোয়া যাবে। ওর খাটটা বেশ বড়, কারণ আমরা দেখেছি মানে দুজন আরামসে তিনজনও হয়ে যায়। তো সেক্ষেত্রে তোমার তিনজনও হয়ে যায় এবং দুজন তো আরামসে। সেক্ষেত্রে ও একা শুচ্ছে, অথচ তোমরা দেখবে শেষ সিন, মানে ওর ব্লগের শেষ সিন, একদম খাটের কর্নারে ওর বালিশ, হলুদ রঙের ওয়ার দেওয়া, মানে কভার দেওয়া বালিশ, পিলো কভার দেওয়া, সেই পিলোতে মাথা রেখে একদম খাটের এক পাশে মাথা রেখে শুয়ে বলছে এখন আমি ঘুমিয়ে পড়বো, সুইট ড্রিম, হ্যানা ত্যানা, ওইসব ডায়লগ মারছে। তো সেক্ষেত্রে আমার প্রশ্ন হচ্ছে, খাটের এক কোনায় ও, তো অপর কোনায় কে আছে? ওই অ্যাসিস্ট্যান্ট না, হয়তো বা মহিলা অ্যাসিস্ট্যান্ট রেখেছে, হবে হয়তো, কিন্তু মহিলা অ্যাসিস্ট্যান্ট তবু তারা আমরা কিছুই দেখতে পাচ্ছি না। তো যাই হোক, বাকিটা তোমরাই বুঝে নাও, বেশি কিছু ক্লিয়ার করবো না, কারণ ভিডিওতে দেখিনি তো, কারণ এখানে কথা হচ্ছে ভিডিওতে যা দেখবো সেটাই বলবো। তো ওই যেহেতু অ্যাসিস্ট্যান্টের কথা বলে ফেলেছিল, সেই জন্য আমি বলছি তাহলে কি অ্যাসিস্ট্যান্ট পাশে শুয়ে আছে, তাহলে নিশ্চয়ই মহিলা। দেখো বাপু, চরিত্রে কিন্তু দাগ ফাঁক দিচ্ছি না, তাহলে নিশ্চয়ই মহিলা অ্যাসিস্ট্যান্ট, কারণ খাটের কোনায় এক মানে এত বড় একটা খাটে আমি একা শোবো, অথচ খাটের কোনায় বালিশ পেতে শোবো, আর অতটুকুই অংশ, মানে ক্যামেরাকে আমি এইভাবেই ধরবো যে খাটটাকেও পুরো দেখাতে পারবো না। আমি যেখানেই শুই না কেন, আমি যেভাবে ক্যামেরা ধরবো খাটের পাশে মানে আশেপাশটা দেখা যাবে, শুধুমাত্র নিজের থোবড়াটুকু দেখাবো খাটে শুয়ে, সেটা কেমন কেমন ক্যামেরা ধরা, ওই যে বললাম ক্যামেরায় আড়ষ্টতা, ধরাতে আড়ষ্টতা। যারা ব্লগিং বেশ কিছু বছর করেছে তারা বুঝতে পারবে কোন জায়গাটা কতখানি কাটবার জন্য, কতখানি ধরাবার জন্য, মানে কতটা ক্যামেরায় ধরাবো, কতটা কাটবো, ঠিক ক্যামেরা সেট করে নিয়ে শুরু করব, তারা ঠিক খুব ভালো করে বুঝবে। যেমন এ তো অনেকদিন ধরে ব্লগিং করে, বোঝে, এবং আমরাও যেহেতু একটা সময় ব্লগ করেছি, এগুলো খুব বুঝতে পারি যে কখন এভাবে ম্যানেজ করতে হয়। না বাপু, আমাদের ওইসব অ্যাসিস্ট্যান্ট ফ্যাসিস্ট্যান্ট কিছু ছিল না ভাই, হাজব্যান্ড নিয়ে ঘর করি, সন্তান নিয়ে ঘর করি, ওই পর্যন্ত। তো যাই হোক, সেটা পরের কথা। কিছু লুকোচাপা না থাকলে কিছু তো আড়াল, মানে যদি না থাকে কিছু আড়াল করার কোনো প্রশ্নই ওঠে না, আর যদি থাকে তাহলে তো ভাই ওরকমই গুপচুপ গুপচুপ করতেই হবে, কিছু করার নেই। তো এবার আসি বাবার কথাতে, কারণ বাবার কথায় সত্যি মানুষটাকে আমরা যত যাই বলি না কেন, ভুল দেখলে অবশ্যই আঙুল তুলি, সবটাই করি, কিন্তু একটা কথা কিন্তু মানতেই হবে, এই ছেলেকে আজকে 1.5 বছর অতিক্রান্ত, ছেলেকে যেভাবে টেক কেয়ার করে, যেভাবে করে, ঠিক আছে, কোনো বাবার পক্ষে কিন্তু সম্ভব হবে না।
আমি বলবো ও ভালো ছেলে কি ভালো স্বামী কতটা আমি বলতে পারবো না, কারণ এগুলো বুঝতে গেলে এক ছাদের নিচে ঘর করতে হয়। বলে কিনা ভালো স্বামী কতটা, ভালো স্ত্রী কতটা, এক ছাদের নিচে ঘর না করলে নাকি বোঝা যায় না। কিন্তু আমরা যতটুকু ভিডিওতে দেখি, ছেলেটার জন্য কিন্তু প্রাণপাত করে দেয়। ভীষণ ভালো বাবা একজন। প্রতিটা পুরুষের মনে হয় এইরকম একজন কেয়ারিং ভালো বাবা হওয়া উচিত। অনেক বাবারাই দেখবে পয়সা দিয়ে ক্ষান্ত হয়ে যায়, সারাদিন বাইরেই থাকে, মানে কি বলবো, মানে মায়েরাই সব কিছু টেক কেয়ার করে, পড়াশোনা এটা ওটা সেটা, বেশিরভাগ মায়েরাই, এটাই মায়েদের নিয়ম, মায়েরাই করে। কিন্তু এই বাবা কিন্তু বাবা এবং মা দুজনেরই দায়িত্ব পালন করছে। হ্যাটস অফ, হ্যাটস অফ বাচ্চার বাবাকে। কিছু করার নেই, যেটা সত্যি সেটা বলতেই হবে, আর ভুল সেটাও বলতেই হবে। এবার ভুলের কথা আজ আর কিছু বলছি না, কারণ চোখে পড়েনি কিছু সেভাবে, সত্যিই আমাদের ভিডিওতে চোখে পড়েনি। হ্যাঁ, কিছু কিছু অংশ নিজে কন্ট্রোভার্সির জন্য দেখিয়েছিল সেই সময়, মানে গত বছর সরস্বতী পুজো, আশা করি তোমাদের মনে আছে, আরও কিছু কিছু সময় তো সেটা কন্ট্রোভার্সি চেয়েছিল, আর কন্ট্রোভার্সি করে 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 আজকে চ্যানেলের কি দশা সেটা সে নিজেও বুঝতে পারছে। কারণ কন্ট্রোভার্সি জিনিসটা এমনই, কন্ট্রোভার্সিয়াল কিছু টপিক ছুড়ে দিলে কন্ট্রোভার্সি চললে ভিউজ চলবে ব্লগারদের, আর কন্ট্রোভার্সি তখন চেপে দিলে পরে মানে যে কোনো কারণেই বন্ধ করতে বললে তখন কিন্তু আর ভিউয়ার্স, মানে কয়েকজন গুটি কয়েক ভিউয়ার্স ছাড়া কিন্তু, মানে ভালোবাসার ভিউয়ার্স ছাড়া কিন্তু আর কেউ ইন্টারেস্ট দেখাবে না, সেই জন্যই ভিউজ পড়ে যায়। তো সেটা গেল একটা ব্যাপার। এবারে হচ্ছে তোমার যেটা বলছিলাম, আজকের কমেন্ট বক্সে অনেকেই বলেছে দেখো জিউ সাহা এরকম এরকম বলছে যে আমার স্বপ্নের ঘর, এখান থেকে আমাকে কেউ তাড়াতে পারবে না। হ্যাঁ, ওর তো আবার বেডরুমটা স্বপ্নের। মানুষের কত কি স্বপ্নের থাকে, আমি বড় হয়ে একজন পুলিশ অফিসার হব, একজন ডাক্তার হব, কি ইঞ্জিনিয়ার হব, কি ভালো হোম মেকার হব। হোম মেকার হওয়াটাও কিন্তু খারাপ নয়, একজন ভালো হোম মেকার হব। মানুষের কত স্বপ্ন থাকে, একটা ভালো বাড়ি বানাবো, কি বাবা মাকে ভালো রাখবো নিজের দায়িত্বে, এরকম অনেক রকমের। এ কি বলবো, এর আবার বেডরুমের স্বপ্ন। অ্যাকচুয়ালি ওর জবটাই তো বেডরুমে, তো ওই জন্য ওর বেডরুমের স্বপ্ন ছিল, ছোটো থেকে বেডরুমের স্বপ্ন ছিল, সেই স্বপ্নটা ওর পূরণ হয়েছে। এটা ওর সিক্রেট রুম, মানে বেডরুম, এখানে একটা ঝাড়বাতি আছে, অমুক আছে তমুক আছে বলে দিচ্ছে। কিন্তু কথা হচ্ছে ও যখন সবটাই বলে দিচ্ছে আমার স্বপ্নের ঘর আমি পেয়েছি, না আমি করিনি, আমার মানুষটা দিয়েছে, আমার মানুষটা এতভাবে কন্ট্রোভার্সি ছুটছে। আমি গতকালও বলেছি তোমাদেরকে যে প্রকৃতই যদি যারা সন্দেহ করছো প্রকৃতই যে এই বাবার কাছে আছে, তাহলে কিন্তু সে কখনোই বাবার ক্ষতি চাইতো না, বাবাকে সকলের সামনে ছোট করতো না, বাবার বদনাম করতো না, মানে বাচ্চার বাবার বদনাম করতো না। কারণ সে ওখানেই আছে, সে জানতো, সে নিজের মতো করে তার ব্যায়াম দেখাতো, সে এই সমস্ত কন্ট্রোভার্সি ছুড়েই যেত না। এগুলো যে কারোর শেখানো পড়ানো সেটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে যে বাবাকে ছোট করার জন্য। এইবার প্রশ্ন হচ্ছে, ম্যাক্সিমাম দর্শকের দেখলাম আজকের কথা যে একজন তোমাকে রীতিমতো তোমাকে ছোট করার জন্য রীতিমতো এরকমভাবে কন্ট্রোভার্সি করেই যাচ্ছে করেই যাচ্ছে। একজন বলতে কৃমি আর কি, কৃমি সাহা।
তো তোমার উচিত এখন এই সময় সিক্রেট রুমটা দেখিয়ে দেওয়া উচিত, কারণ সেই সিক্রেট রুমে মানে এই জিউ সাহার সিক্রেট রুমে কি কি আছে না আছে, কেমন ওয়ার্ড্রপ কীরকম আমরা মোটামুটি দেখতে পেয়ে গেছি। তাহলে যদি প্রকৃতই এটা মিথ্যে হয়, অবশ্যই প্রকৃত মিথ্যে আমরা আশা করব, প্রকৃতই যদি এটা মিথ্যে হয় তাহলে যদি এই বাচ্চার বাবা তার রুম দেখিয়ে দেয়, সিক্রেট ফিক্রেট নয়, নিজস্ব একটা রুম রেখেছে, সেটাকে সাজিয়ে গুছিয়ে আমাদের সামনে দেখাবে। তো সাজানো গোছানোর দরকার নেই, কেন ওয়াইটির পরিবার তারা হচ্ছে পরিবার, ফ্যামিলি মেম্বার, ঘর সাজানো থাকলেও তারা দেখবে, সাজানো না থাকলেও তারা দেখবে, আস্তে আস্তে সাজাক, অসুবিধে নেই। কিন্তু তার সম্মান, মান সম্মান ধুলোয় মিশিয়ে দেওয়া হচ্ছে। কে মিশিয়ে দিচ্ছে? এই যে এই কৃমি সাহা, একটা ওয়াইটির অলক্ষী যাকে বলে। ওয়াইটির অলক্ষী কেন বলবো? এই অলক্ষী যবে থেকে ওয়াইটিতে এসেছে তবে থেকে দেখো কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলো, ব্লগার বলো, যারা মানে এই জোনটাতে যারা যুক্ত আছে প্রত্যেকের ভিউজ কমে গেছে। অথচ সেই মানে সে নিজে এই বাচ্চার বাবার নাম নিয়ে নিয়ে, নাম তো নিয়েছে, এখন নাম নেয় না, যাই হোক ওই সিক্রেট রুমটাকে ধরে রেখেছে, নিয়ে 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 নিজের ভিউজ কামাচ্ছে। এরকম একটা অলক্ষী মহিলা, অপয়া, মানে কি বলবো, অসভ্য, নোংরা, চরিত্রহীন, আর কি কি বলা যায়, যে উপমা দেবো সেটাই কম পড়ে যাবে। তো যাই হোক, সেক্ষেত্রে আমার মনে হয় অনেক দর্শকের এটা ডিমান্ড বাচ্চার বাবার কাছে যে তুমি তোমার ঘরটা দেখিয়ে দাও, তাহলে মানুষের মন থেকে সন্দেহ দূর হয়ে যাবে এবং তোমায় যারা নোংরা করছে প্রতিনিয়ত মায়ের হয়ে সাপোর্ট করে তাদের থোতামুখ ভোতা হয়ে যাবে। তো দেখলাম বাচ্চার বাবা কিন্তু লাভ রিয়াক্ট দিয়েছে এবং প্রত্যেকের ইচ্ছে, এবং সেখানেও প্রচুর রিপ্লাই কমেন্ট এসছে যে হ্যাঁ এবার রুমটা দেখিয়ে দেওয়া উচিত। তাহলে কি সিক্রেট রুমটা আমরা খুব তাড়াতাড়ি দেখতে পাচ্ছি, বাচ্চার বাবার ঘরের সিক্রেট রুম? আমারও মনে হয় একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে, এবং সবচেয়ে বড় কথা এতদিন ধরে তার সাপোর্টে ভিডিও করেছি, এখনও তার সাপোর্টার আমি। আমি কখনোই মাকে সাপোর্ট করি না, তার কারণ মায়ের প্রথম দোষ হচ্ছে সন্তানের প্রতি তার অবহেলা, সন্তান ফেলে চলে যাওয়া, স্বামী থাকতে পরকীয়া করা, অনেক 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 দোষ, প্রতিনিয়ত দর্শকদেরকে মিথ্যে বলে বোঝানো, অনেক ভিডিও আমরা দেখেছি। ইদানিং এখন ব্যবসা নিয়ে পড়েছে। তো সেক্ষেত্রে যাই হোক, সেই জন্য মাকে কখনোই সাপোর্ট করি না। আর বাবাকে সাপোর্ট করি কিসের জন্য না, বাচ্চাটাকে যেভাবে ভালোবাসে, সেই জন্য প্রথমেই বললাম ভালো বাবা একজন। এবং সবচেয়ে বড় কথা তার কোনো দোষ ছিল না। সে যদি কোনো পরে জিউ সাহা, আসানসোলওয়ালি, হ্যানা ত্যানা কোনো মেয়ের সাথে কথাও বলে থাকে, সেটা কিন্তু সে প্রথমে করেনি। অনেকে বলবে কেন প্রথমে করেনি বলে কি দ্বিতীয়তে করা যাবে? কারোর সাথে কথা বলতেই পারে, বলতেই পারে, কিন্তু এত বড় অ্যালিগেশন মেয়েটি বারবার করছে এই জিউ সাহা, মানে ইনডাইরেক্ট মানুষকে বোঝাতে চাইছে, সেটা যেন ভুল ভ্রান্তি ভাঙানোর জন্য বাবা যেহেতু লাভ রিয়াক্ট দিয়েছে, সহমত পোষণ করেছে যে হ্যাঁ দেখিয়ে দেওয়া উচিত, তোতামুখ ভোতা করে দেওয়া উচিত। তো সেক্ষেত্রে মনে হয় যারা মাকে সাপোর্ট করে, রোজ রোজ বাবাকে মানে থেতো করে দিচ্ছে একদম চরিত্রে দাগ লাগিয়ে, তো সেক্ষেত্রে মনে হয় তাদেরও থোতা মুখটা ভোতা হয়ে যাবে। তো সেক্ষেত্রে সিক্রেট রুম মনে হয় খুব তাড়াতাড়ি আমাদের সামনে আসতে চলেছে, বাচ্চার বাবার সিক্রেট রুম। আর সত্যিই আমরা মানে কি বলবো খুব খুশি হব, বড় মুখ করে আমরা বলতে পারবো যে হ্যাঁ আমরা ভুল করেছিলাম। আজ যেমন দেবশ্রীদির একটা ভিডিও দেখলাম। দেবশ্রীদির সঙ্গে যখন থেকে ব্লগ করি তখন থেকেই, মানে বহুদিন বহু বছর ধরে দেবশ্রীদিকে চিনি জানি। দেবশ্রীদিও প্রথমে ব্লগ করতো। তো সেক্ষেত্রে দেবশ্রীদির আজকে ভিডিওটা দেখে অনেকদিন পরে এই কন্টেন্টে ভিডিও করেছে বলে দেখলাম, দেখলাম চোখে জল, খারাপ লাগলো সত্যি কথা। দেবশ্রীদি কিন্তু প্রথম তুলে এনেছিল এই জিহু সাহার কথা, আজ কিন্তু মিলে যাচ্ছে। কিন্তু এই জিহু সাহা যে কথাগুলো বলছে, আর সেই কথাগুলো যদি মানে অসত্যি, মানে মিথ্যা হয়, অসত্যি আবার কি কথা, মিথ্যা হয়, তাহলে কিন্তু বাচ্চার বাবা অবশ্যই আমাদেরকে নিশ্চয়ই দেখাবে। অনেকে বলবে কেন দেখাবে, তার রুম। যদি নিজে বদনাম আরও পেতে চায় তাহলে নিশ্চয়ই দেখাবে না, আর যদি নিজে সাচ্চা থাকে নিশ্চয়ই দেখাবে। তো এইটুকুই বলার ছিল। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এইখানেই শেষ করি। নেক্সট ভিডিওতে আবার কিছু না কিছু নিয়ে বলতে আসবো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর যারা আমাকে অনেকবারই জিজ্ঞেস করেছো তুমি কেমন আছো কেমন আছো, দেখো ভিডিওর ইন্ট্রোতে বলতেই হয় যে আমি ভালো আছি, বাট আমি হাজার রোগে পড়ে আছি, ঠিক আছে, কিন্তু মনের ইচ্ছে শক্তিটা আমার খুব বড়, আমি তাও বলি ওই জন্য ভালো আছি। বাট আমার থাইরয়েড বহুদিন ধরে, তার চাইতে আমার এখন লিভার, ফ্যাটি লিভার ধরেছে, হাই প্রেশার ধরেছে, হাই লেভেল সুগার ধরেছে, কোলেস্টেরল, এবার মনে হয় হার্ট ইসিজি ফিসিজি করলে হার্টটাও ধরে ফেলবে। তাই প্রচুর রোগে আক্রান্ত হয়েছি, ওষুধ চলছে। যারা জিজ্ঞাসা করো মাঝে মাঝে চৈতালি কেমন আছো, তাদের জন্য বলা। তো ওষুধ চলছে সব, বাট আমি কিন্তু বিন্দাস আছি, মনের দিক থেকে আমি খুশি আছি, সমস্ত কাজ করি, রান্না বান্না সব করি, ছেলে পড়ানো এভরিথিং আমি করি, বাট ওষুধের মধ্যে আমি আছি, এটুকু তোমাদেরকে বলতে পারি। আশা করি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবো, কারণ মন সুস্থ থাকাটা সবচেয়ে আগে বেশি দরকার। আমি যদি ভেঙে পড়ি আমি অসুস্থ, তাহলে ঠিক নয়, তাই না বলো? তো চলো, তোমরাও সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, টাটা।